বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা গিয়েছে যে পরমা তখন সুদীপাকে বলে, আদিত্য তোমাকে আমার কথা বলেছে না? তখন সুদীপা বলে, না, আমি শুনেছিলাম তোমার কথা। তখন পরমাও বলে, হ্যাঁ, তুমি তো তোমার কথাও শুনেছি আমি আদিত্যর কাছে, তুমি অনেক ব্রিলিয়ান্ট, অনেক মেধাবী। তখন পরমা মনে মনে বলে, তাছাড়াও তোমার মুখ দেখেও বোঝা যায় তুমি খুবই মেধাবী, ভালো একটা মেয়ে। এরপরে দেখা যায় যে আদিত্য বলে যে আজকেই ওরা ফিরে যাবে। এদিকে দেখা যায় বাড়ি থেকে পরমা বারবার ফোন করতে থাকে, কেউই সাহস করে ধরে উঠতে পারে না। এরপর আদিত্য ফোন ধরে। তখন আদিত্যর বড়মা বলে, কি হয়েছে রে, আমি কখন থেকেই ফোন করছি, কেউ ফোন ধরছে না, অবশেষে তুই ধরলি। তখন আদিত্য বলে, না না, কিছু হয়নি। তখন বড়মা বলে, তোর গলাটা ওরকম লাগছে কেন, কি হয়েছে বল। তখন আদিত্য বলে, বাড়ি গিয়ে সব বলছি। এরপর ফোন রেখে আদিত্য বলে, আমরা এখনই বাড়ি ফিরে যাব। তখন সুদীপার পিসি বলে, এখন তো অনেক রাত, কাল সকালে গেলে হতো না? তখন বাকিরা বলে, না না, চিন্তা কিসের, ও তো নিজেই পুলিশ। এরপরে খাওয়া দাওয়া করে সবাই রাত্রে। তারপরে ওদিকে দেখা যায় যে অভ্র একটা অপারেশনে বেরোয়। তখন স্যার বলে, অভ্র তুমি তো নিউলি ম্যারিড, তুমি নাও যেতে পারতে, ডিসিশন চেঞ্জও করতে পারতে। তখন অভ্র বলে, না, আমার ওয়াইফকে দেখার জন্য বাড়িতে সবাই আছে, জয়েন্ট ফ্যামিলি, ওর কোনো অসুবিধা হবে না। এদিকে অভ্র রাজি হয়ে যায় অপারেশনে যেতে। এর সুদীপারা বাড়িতে ফেরার আগে সুদীপা নিজের বাবার ছবিটা কাছে নিয়ে কাঁদতে থাকে। তার আগে দেখা যায় যে সুদীপার পরমার মধ্যে কথা হয়। সুদীপা বলে যে আমি তোমাকে অনেক আগে থেকেই চিনি। তখন পরমা বলে, কোথায় চেনো? তখন সুদীপা বলে, আমাদের দেখা হয়েছিল একটা প্যাশনে। তখন পরমা ভাবতে থাকে সে আগের কথা। তখন সুদীপা সবটা মনে করিয়ে দেয়, বলে আমাদের দেখা হয়েছিল এবং আমাদের আবার দেখা হওয়ার কথা ছিল এবং বন্ধু হওয়ার কথা ছিল, জানি না আর সেটা হবে কি না। তখন পরমা সবটা মনে পড়ে, বলে হ্যাঁ, তুমি তাহলে সেই সুদীপা, তুমি সেই মেয়ে যে প্রাইজটা জিতেছিলে আমাকে হারিয়ে, তারপরে আমাকেই আবার দিয়ে দিয়েছিলে। এরপরে সবটা মনে পড়ে যায়। এরপরে যখন দীপা বাড়ি আসার আগে বাবার ছবিটা কাছে নিয়ে কাঁদতে থাকে, তখন পরমা এসে দীপাকে সুদীপাকে কাছে টেনে নেয় আর বলে যে আমি পাশে আছি। যে দৃশ্য দেখে সুদীপার পিসি অবাক হয়ে যায় আর সবটা শুনে ভাবতে থাকে, তাহলে এটাই তো সুদীপার বোন, এটা কি ভাগ্যের খেলা, কি হবে তাহলে এদের অবশেষে। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।